মেরাজ কি নামাজ আননের লেগে? আসসালাতু মেরাজুল মুমিনিন, সালাত হচ্ছে মুমিনের জন্য মেরাজ। আচ্ছা দেহ তো, রসুল নামাজ পড়ে মেরাজে গেছে না মেরাজে যায় নামাজ আনছে? মৌলভী সাহেব, রসুল তো মেরাজে যায় নামাজ আনছে। আপনাদের কথা, আমার কথা না, আপনাদের কথা। রসুল মেরাজে যায় নামাজ আনছে। আর আমি বাবা জাহাঙ্গীরের মুরিদ বলতাছি, আমি বাবা জাহাঙ্গীরের কাছ থেকে যেটা পাইছি, আমি বাবা জাহাঙ্গীরের কোরআন দর্শন, কোরআনুল মাজিদ, এই কোরআন কিতাব গবেষণা করে, সালাতের কথা গবেষণা করে আমি যেটা পাইছি, আল্লাহর হাবিব যখন মক্কায় অবস্থান করেন তখনও সালাত ছিল, সেই সালাতের নাম দাইমি সালাত। কারণ কি? ওই যে স্যার সূরা বনি ইসরাইল, এটা মাক্কি সূরা, মক্কায় অবতীর্ণ হয়েছে। ওইখানে সূরা বনি ইসরায়েলের 78 নম্বর আয়াতে বলতেছে, ওয়া আকিমুস সালাতু লিদুলিকি শামসি ইলা গাসাকিল লাইল ওয়া কুরআনাল ফাজরি ইন্না কুরআনাল ফাজরি কানা মাশহুদা। ওয়া আকিমুস সালাত, এবং সালাত কায়েম করো, ইজা গাসাকিল লাইল, সূর্য যখন রাতের অন্ধকারের দিকে হেলিয়া পড়ে, ওয়া কুরআনাল ফাজরি ওয়া আকিমুস সালাত লিদুলিকি শামসি ইলা গাসাকিল লাইল, রাতের অন্ধকারে সূর্য হেলিয়া পড়ার পূর্বে সালাতকে কায়েম করো। এখন এই সূর্য বলতে সৌরজগতের সূর্য না রে, মাথার উপরে যে সূর্য থাকে, এই সূর্য জীবনে উঠেও না, জীবনে ডুবেও না। সূর্য উঠে রে, সূর্য ডুবে। নরওয়ে আমার ছেলেরা থাকে, মুরিদেরা কয় বাবা 4 ঘন্টা রাত, হ্যাঁ অনেক রাত 8টা বাজে কিন্তু সূর্য আছে। যা নিউজিল্যান্ডে যা, ফিনল্যান্ডে যা, আইসল্যান্ডে যা, দেখ এমনও দেশ আছে পৃথিবীর বুকে যে সূর্য 6 মাস ডুবেই না। তাহলে ওখানে কি আয়াত হয়? তা আল্লাহ কি অবৈজ্ঞানিক কথা কয় না? এইটা হলো জীবন সূর্য। ওয়া আকিমুস সালাত, সালাত কায়েম করো, লিদুলিকি শামসি, সূর্য যখন ঢলিয়া পড়ে, ইলা দিকে, গাসা কিল অন্ধকারে, লাইলে রাতে, এই মৃত্যু নামক যে ঘন অন্ধকার রাত, এই রাতের দিকে তোমার জীবনটা ঢলিয়া পড়ার আগেই তুমি সালাতকে প্রতিষ্ঠিত করো। যদি করতে পারো দেখবা কোরআন ওয়াকিমুস সালাত লিদুলিকি শামসি ইযা গাসাকিল লাইল ওয়া কুরআনাল ফাজরে, যদি এই সালাতকে প্রতিষ্ঠিত করতে পারো তাহলে দেখবা ওয়া কুরআনাল ফাজরে, এবং ভোরের কোরআন, কোরআনকে স্বয়ং আল্লাহ নিজে, কোরআনকে স্বয়ং মহানবী নিজে, এই সে যে কোরআনটা উদয় হবে, যেরকম ভোরের সূর্য দেখো না, ভোরবেলায় তাকায় থাকুন যায় সূর্যের দিকে, কিন্তু সূর্যটা দুপুরে মাথার উপরে আইলে তাকান যাব না। এর জন্য যখন সাধক তার মধ্যে আত্মজাগরণ দেখে, তখন সে ভোরের কোরআন দেখে, তখন সে তা দেখতে পায় তার ভিতরে তাজাল্লি। কিন্তু যখন সে পরিপূর্ণ হয়ে যায় তখন তার সামনে দাঁড়ানোই মুশকিল। এর জন্য সে ওয়া কোরআন আল ফজরে ইন্না কোরআন আল ফজরে, নিশ্চয়ই এই ভোরের কোরআন, ইন্না কোরআন আল ফজরে ভোরের কোরআন, কানা মাশহুদা হয় প্রমাণিত, ভোরের কোরআন হয় প্রমাণিত। তাহলে ভোরের কোরআন রে বানাইছে কি? ফজরের নামাজ। হ্যাঁ, গাছা কিল্লাইলে এশার নামাজ, আকিমুস সালাত, সালাত। এই সারা আয়াতের মধ্যে সালাত শব্দটা একবার আছে, কোরআন শব্দটা দুইবার আছে। কোরআন রে নামাজ বানায় থিয়া দিছে। কোরআন অর্থ কি নামাজ, সালাত অর্থ কি মৌলবী? কয় নামাজ অর্থ বোঝানো হয়েছে, গ্রামার বুঝেন না। ও তাই নাকি মৌলবী? আমার কয় আপনি গ্রামার বুঝেন না, কোরআনের আরবির আর্টিকেল এটা নামাজ সম্পর্কে বোঝানো হয়েছে। হয় কোরআন কি গ্রামার দিয়ে আইছে না দর্শন দিয়ে আইছে? কোরআন হলো তো দর্শন, কোরআন কি গ্রামার আর ব্যাকরণ রে? ভাষার লেগে ব্যাকরণ, ভাষার লেগে গ্রামার। ভাষা শিখতে ব্যাকরণের দরকার হয়, গ্রামারের দরকার হয়। কোরআন শিখতে গ্রামার আর ব্যাকরণের দরকার হয় না। যদি হয় তাইলে মাওলা আলী যখন কোরআন শিখছে তখন তিনি ব্যাকরণ আরই আগে শিখে নাই। হযরত বেলাল তো পড়াই জানেন না, তাই কোরআন শিখলো কেমনি? কোরআনকে দাঁড়ান করলেন কেমনি? কিরে ওয়াইসাল কারনি, জিন্দা কোরআন, জিন্দা কোরআন। এখন 50-30টি হাঁস দিয়া আল্লাহ রসুলকে ছোট করছে এরা। ঘোর চক্রান্ত। তোমরা আর তোমরা আছো মাশাআল্লাহ, বারো বারের ভাত খায় তো মোল্লার ভাত খায় নাতি চুকেছি, তোমাকেও শেষ। কারণ বিহাজ আলী ইমাম হুজুরের যেই নিয়ত আমারও সেই নিয়ত, হুজুর যেই দিকে আমিও সেই দিকে, নারায় তাকবীর আল্লাহু আকবার, বাস লাগাও। একবার চিন্তা করলো না যে কোরআনে পাঁচ ওয়াক্ত নামাজের কথা সরাসরি কোরআন আয়াতে নাই, তাহলে এটা আমরা আনলাম কোথা থেকে? হাদিসের মধ্যেও স্পষ্ট আমরা পাই না। এবং ওযু থেকে নিয়ে একবারে সালাম ফেরানো পর্যন্ত পুরো নামাজের বিষয়টা একটা হাদিসের মধ্যে কোনো সাহাবী দিয়া বর্ণনা হয় নাই। আর সবচেয়ে মজার বিষয় হইল নামাজের যতটি হাদিস আছে ইমাম বুখারীর কিতাবে আপনি দেখবেন নামাজ দেয় আবু বকর সিদ্দিক রে দিয়া নামাজের কোনো হাদিসই নাই, ওমর রে দিয়া নামাজের কোনো হাদিসই নাই। তাও বকর সিদ্দিকের থেকে বেশি নামাজ কে শিখছে? যদি ওয়াক্তি নামাজই শিখে তো মাওলা আলী, আবু বকর, ওমর এগো থেকে তো বেশি কেউ শিখে নাই। তাহলে মাক্কি সূরায় আমরা সলাতের কথা পাই, সূরা মাআরিজ 23 নম্বর আয়াতে আল্লাযিনা হুম আলা সালাতিহিম দাইমুন, তারাই মুসল্লি যারা দায়মি সালাতে দণ্ডায়মান, সর্বক্ষণ সালাতে দণ্ডায়মান, সর্বক্ষণ যারা সালাতে যুক্ত, মানে সর্বক্ষণ যারা রসুলের সাথে যুক্ত, সর্বক্ষণ যারা আল্লাহর সাথে যুক্ত, তারাই মুসল্লি। মানে মুসল্লি আরবি শব্দ, মুসল্লির বাংলা হইল যোগী। হিন্দুর গন্ধ হয় না?
একটু শুদ্ধ ভাষা বলে সাধক, কিন্তু মুসল্লির বাংলা হইল যোগী। ইন্ডিয়ান হিন্দি ভাষা বলে যোগী, মানে আল্লাহর সাথে পরমের সাথে জীব যুগ হওয়ার চেষ্টা, যুগের ইয়ে কয় ওরা যোগ, এই যুগ হওয়ার চেষ্টায় আছে, এজন্য সলাৎ করতে আছে, বুঝছ? তাহলে এই নামাজের কথাটা দায়মিরে অস্বীকারী করলো, দায়মি সলাৎ লইয়া তার প্রয়োগ পদ্ধতি সকল কোরআন আছে, কিন্তু কয় না। ফেলে যায় খালি জান্নাতের ফ্যাসিলিটি কয়, কিন্তু জান্নাতে যে জামু কেমনে, শয়তান খেদামু কেমনে, হেইটা আর কয় না। জান্নাতে কি খাবে এটা তো পরের বিষয়, শয়তান খেদামু কেমনে হেইটা আগে কয়। কারণ নামাজ পড়লে শয়তান যাইব গা, নামাজ যদি পড়লে শয়তান যাইতু, তাহলে শয়তান নিজেই তো নামাজ পড়ে, আল্লাহকে স্মরণ করে না শয়তান, আল্লাহ জিকির করে না শয়তান। শয়তান যাইব বলে আদমের ধ্যান করলে, যে যত আদমের ধ্যান করবো হের থেকে শয়তান তত দুর্বল, তত ভাগিয়া যাইব। এই আর কি। মানে আমাকে আদমের ধ্যান বাদ দিয়ে খালি আসেন আল্লাহর ঘরে যায়, আল্লাহর ঘরে যায় আল্লাহর দেখা পাই না, এইটি তো বড় আফসোস। আমার বাড়িতে তোমরা যদি মনে করো বছরে 12 মাস আহ, 12 মাসে 12 দিন আহ, যদি একবারও দেখা না পাও তোমরা আর আমার বাড়িতে আইবে? আচ্ছা আমারে দেহ নাই, এই আমার ভাই বেড়াদার যদি না দেহ তাও যাইবে না। তা আমরা আল্লাহরে না দেখলাম, ফেরেশতা তো দেখুন, আল্লাহর ঘরে কয়টা ফেরেশতা দেখুন না, এও তো দেখি নাই। যাক শয়তান রে তো দেখুন তাও নাই, কিন্তু আল্লাহর যে ঘর, আসল ঘর, এই দিল কাবা, এনে দেহ চাইয়া এনে তুমি পয়লাই দেখা হইব শয়তানের লগে। শয়তানের যখন কিক মাইরা খেদাই দিবে, দেখবা ফেরেশতারা একা গেছে। তানাজ্জালুল মালাইকাতি, আমি সব ফেরেশতা নাজিল করি, ওয়ার রূহ, চায়া দেখবা হৃদয় কাবাতে আল্লাহ বলে দিছে, বুঝছ? এলে শয়তান খেদাও আগে কিক মাইরা, তারপরে ফেরেশতাকে দেখবা, আল্লাহরও দেখবা, নিজেরও চিনবা যে তুমি আল্লাহময় হয়ে রইছ, তোমার থেকে আল্লাহ দূরে না, এতদিন তুমি আল্লাহ থেকে দূরে আছিলা, আল্লাহ আমার থেকে দূরে না, আমি আল্লাহ থেকে দূরে ছিলাম। কার লেগা? এই শয়তানের লেগে। এই শয়তানটাকে আমার নিজের ইচ্ছাটা, এই ইচ্ছাটাকে যখন কুরবানি করা পারছি, বাস আল্লাহ তার কইরা নিছে আমার আর ভয় নাই। এই জন্য লটকানো রে ঝুলাইয়া ঝুলাইয়া রে টাঙ্গাইয়া টাঙ্গাইয়া রে মারিয়া ফালাইয়াছে, মানে কত যে পেশায় এরা, লটকানি টাঙ্গানি ঝুলানি একই তো জিনিস। এরা একটা শব্দ রে এইরকম 12টা রকম করে কয়, মানুষ হয়ে যায় ডরাইয়া না জানি কি। কাজী পাঁচ ওয়াক্ত নামাজের দলিল আল্লামা জামাখশরীর তাফসিরে কাশশাফ ছাড়া এর আগে কেউর কাছে পাওয়া যায় না। নাম করে দেওয়ার পরও খোঁজে না, তারপরও বুঝে। আবার কি কয়, তোর সব ভালো লাগে, তুই খালি পাঁচ ওয়াক্ত নামাজের কথাটা যে কস এটা ভালো লাগে না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়িস, আশ্চর্যের বিষয়। তাই আমি বললাম, আপনি তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন ভাই, অল্প সময় পাঁচ ওয়াক্ত নামাজে 17 রাকাত 1-1.5 ঘন্টা হয়ে যায়, কিন্তু আল্লাহ তো কিছু সর্বক্ষণ নামাজ পড়তে। তা আমি তো সর্বক্ষণ যে নামাজ, দাইমি নামাজ, এই নামাজের কথাটা বলি। আমি তো নামাজকে অস্বীকার করি নাই ভাই, আমি বলছি পাঁচ ওয়াক্ত নামাজের কথা আমি কোরআনে পাই নাই, কিন্তু নামাজ আছে, সেটা দায়মি নামাজ, সর্বক্ষণ নামাজ। এখন আপনি কোন তো 24 ঘন্টার নামাজ বড়, সর্বক্ষণের নামাজ বড়, নাকি 1.5 ঘন্টার নামাজ বড়? 24 ঘন্টার বড়। তো 24 ঘন্টা আপনি আল্লাহর জিকির করবেন, আল্লাহর ধ্যানে খেলে থাকবেন, রসুলের ধ্যানে খেলে থাকবেন, এই সলাৎ করেন, তাতে আপনি পাপ থেকে বিরত থাকবেন, পাপ করবেন না। অনা আমারে উল্টা উদ্দেশ্যে ওই যে ভিলেন বানাইবার চায়, হ্যাঁ গো ব্যবসায় টান পড়ছে, কয় উনি নামাজ মানে না। আরে কেরা কইছে আমার মতো নামাজি কেরা আছে রে? এটা দেখা দিহি, তোরা যারা আইসস আয় না দিহি, কত হানি নামাজ পড়ছস তোরা দিহি। সলাৎ নিয়ে আমাদের কোনো মতভেদ নাই। আমাদের কথা হইল যে আমি কোরআন মাজিদে পাইছি দায়মির কথা, আমাদের মতভেদ হইল দায়মি আর ওয়াক্তি লইয়া, আনুষ্ঠানিক নামাজ আর হাকিকি নামাজ, এইটা লইয়া হইল মতভেদ। আমি তো নামাজ পড়তে কাউরে বারণ করি না, উল্টা আমি আমার মুরিদ গো কই সর্বক্ষণ সলাতে থাকবি। এই সর্বক্ষণ সালাতে থাকা কষ্ট থেকে অনেকে বই বাইগেও যায় যে পাঁচ ওয়াক্তই বালা, পাঁচ ওয়াক্ত হইলে একদম নর্মাল হাবা গুবা মানুষ, এরা ঠিক থাকবো ই না। কিন্তু যারা নিজেকে চিনতে চায়, যারা রবের পরিচয় জানতে চায়, এর জন্য সলাৎ ছাড়া কেউ জান্নাতে যাইতে পারবে না, সলাৎ ছাড়া কেউ আত্মশুদ্ধি লাভ করতে পারবে না, সলাৎ ছাড়া কেউ নিজেকে ভালো মানুষ রূপে গণ্য করতে পারবে না। ওরা কয় কি হুজুরে নামাজ মানে না, আমি নামাজ মানি না বললে এই যে এতক্ষণ বড় কথা কইতেছি, কি কইতেছি, আমার কথা শুনে এই যে এতক্ষণ শুনলো, এমন কোন মার বেটা আছে যে খারাপ পথে যাইব রে?